আজকে বানালাম রসগোল্লা। হ্যাঁ, আজকে জীবনে প্রথমবারের মতো আমি রসগোল্লা বানালাম। এর আগে আমি এই মিষ্টিটা কখনোই বানাইনি, আজকে প্রথমবারের মতো বানালাম। আর দেখো আমার রসগোল্লাটা এত পারফেক্ট হয়েছে এবং এত ভালো হয়েছে, দেখে আমার খুশি আর দেখে কে, আমি তো পারলে যেন খুশিতে পুরো ঘর নেচে বেড়াচ্ছি এরকম অবস্থা। তো যাই হোক, এখানে রসগোল্লা বানানো শুরু করে দিয়েছি। তবে হ্যাঁ, আজকে কিন্তু রসগোল্লা বানানোর কোনো প্ল্যান বা কোনো প্রিপারেশন ছিল না। আজকে হঠাৎ করে রসগোল্লাটা বানানো হয়। আমি কয়েকদিন ধরে ভাবছিলাম যে এটা বানাবো এবং ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু আজকেই যে করব এরকম কোনো চিন্তা ছিলই না। আজকে দুধটা গরম করতে গিয়ে দেখি যে সেই দুধটা ছানা কেটে গেছে। তখন সেই দুধের সাথে ফ্রিজে থাকা আরও হাফ লিটার দুধ অ্যাড করে এই রসগোল্লা বানানোর প্রিপারেশনটা শুরু করে দিলাম। তো প্রথমে দেখতে পেলে যে আমি হাফ লিটার দুধ অ্যাড করে সেটাকে ভালো করে গরম করে নিলাম এবং তারপরে এক পিস লেবুর রস ভালো করে সেটার মধ্যে চিপে দিয়ে দিলাম। যেহেতু আগের দুধটা ছানা কেটে গেছে, কিন্তু তারপর আমি যে পরের দুধটা দিয়েছি সেটা তো ভালো ছিল, তাই সম্পূর্ণ দুধটা যেন ভালো করে ছানা কেটে যায় তাই আমি এই লেবুর রসটা অ্যাড করে দিলাম। লেবুর রসটা দেওয়ার পর এটাকে আরও বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি একটা শুকনা সুতি পাতলা কাপড়ে ছানাটা ঢেলে ভালো করে ছানাটা ছেঁকে নিব। তো এখানে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি ছানাটা, দেখছি যে ভালো করে ছানাটা কাটলো কি না, সেই কারণেই নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এর আগে কখনো এভাবে ছানা কি বলবো যে মানে লেবু দিয়ে যে দুধকে ছানা করে এই জিনিসটা কখনো করিনি। দুধ যদি কখনো ছানা হয়ে যায় সেটাকে কোনো না কোনো মিষ্টি করার চেষ্টা করেছি, যদিও সেটাও ভালো মতো কখনোই হয়নি। বলা যায় যে আমি সব মিলিয়ে এই ছানা তৈরি করা এবং রসগোল্লা তৈরি করে সেটা মিষ্টি করা, এই পুরো প্রসেসটাই আমি প্রথমবারের মতো করছি। তো এখানে কিছুক্ষণ আমি আরও একটু ছানাটা জাল দিলাম, তারপরে আমি এটা বন্ধ করে একটা পাতলা সুতি কাপড়ে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। এই যে আমি ছানাটা পুরো ভালো করে ছেঁকে নিচ্ছি। তোমরাও এরকম একটা পাতলা সুতি কাপড়ে এটা করবে। জানি তোমরা হয়তোবা অনেকেই জানো, আমার এইসব কিছু বলার কোনো কারণ নেই, কিন্তু তারপর আমি যেহেতু প্রথমবার করছি, আমার মতো এরকম অনেকেই থাকতে পারে যারা প্রথমবার করে এবং কোনো আইডিয়া থাকে না। আসলে ইউটিউবে আমরা অনেক ভিডিও দেখি, মনে করি যে খুব সহজ হয়তো বা, কিন্তু যখন নিজেরা করতে যাই তখন মনে হয় যে না, এটা কিভাবে করব বুঝতেছি না, কিংবা ওটা কিভাবে করব বুঝতেছি না, এইরকম একটা পরিস্থিতিও হয়ে দাঁড়ায়। তাই আমি এখানে সব কিছু একটু ক্লিয়ার করে বলছি। তো ছানাটা ভালো করে ছেঁকে নেওয়ার পর আমি এখানে দেখতে পারছো যে একটা বেসিনের মাথায় আমি এটা ভালো করে বেঁধে দিয়েছি। আসলে আমি এই ছানাটা তৈরি করেছিলাম দিনে, কিন্তু তখন কাজের জন্য সেই সময়ের মিষ্টিটা করা হয়নি, তাই আমি এটা ভালো করে বেঁধে রেখে দিয়েছিলাম যাতে সারাদিনে ভালো করে পানিটা সম্পূর্ণ পরিমাণে ঝরে যায়। এবং তারপরে সন্ধ্যাবেলা আমার যখন সময় হয়েছে তখন আমি এই যে ছানাটা নিয়ে মিষ্টি করার জন্য ছানাটা ভালো করে মাখানো শুরু করেছি। আমি তো ছানাটা ভালো করেই মাখানো শুরু করেছিলাম, কিন্তু সমস্যা হয়ে গেল এই প্লেটটাতে। আমি এই স্টিলের প্লেটটা নিয়েছিলাম, ভাবলাম যেহেতু ছানা মাখবো তো স্টিলের প্লেটটা নিলেই হয়তো ভালো হবে, কিন্তু তোমরা লক্ষ্য করলে যখনই আমি হাতের তালু দিয়ে ছানাটা এরকম ভালো করে মাখতে যাচ্ছি এই প্লেটটা থেকে তখনই ছানাটা ছিটকে বাইরে পড়ছে। তো ওটাতে করা সম্ভব হলো না, তো আমাকে তখন প্লেটটা বদলে নিতে হলো। আমি তখন ওই প্লেটটা পাল্টে এই প্লেটটাতে নিয়েছিলাম এবং এই প্লেটটাতে সুন্দর করে আমার ছানাটা খুব ভালো করে মাখানো হচ্ছিল। তো এইভাবে হাতের তালু দিয়ে আমি ছানাটাকে বেশ অনেকক্ষণ এভাবে মাখবো যাতে করে ছানাটা একদম সুন্দর করে মাখানো হয়ে যায়। এবং তারপরে যখন তোমরা লক্ষ্য করবে যে ছানাটা এই প্লেটটা ছেড়ে উঠে উঠে আসছে, তখন তোমরা বুঝতে পারবে যে তোমাদের ছানা মাখানোটা সুন্দর হয়ে গিয়েছে। তারপর তোমরা যে মিষ্টিটা করতে চাও সেই মিষ্টি শেপে ছানাটা সুন্দর করে তৈরি করতে পারবে। তো এখানে দেখো আমার ছানাটা ভালো করে মাখানো হয়ে গিয়েছে, কিন্তু তারপরে আমি এটাকে আরও বেশ অনেকক্ষণ ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি, কেননা আমি এই মিষ্টিটা বানানোর আগে যতগুলো মিষ্টি বানানোর বা রসগোল্লা বানানোর রেসিপি দেখেছি সবগুলোতেই দেখেছি যে তারা এই কথাটাই বলে থাকে যে ছানাটা ভালো করে মাখানো হলে তবেই মিষ্টিটা খুব ভালো হয়, সেটা যে কোনো ধরনের মিষ্টি হোক না কেন। আমি রসগোল্লা বানাচ্ছি, অনেকে আরও অনেক ধরনের মিষ্টি করে থাকে, ছানা দিয়েই তো সব ধরনের মিষ্টি হয়ে থাকে, তাই না? তো এখানে আমার ছানাটা সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি একটা ছানা নিয়ে সুন্দর করে গোল করে শেপ করে নিচ্ছি। প্রথমে একটু ছানা নিয়ে নিব হাতে এবং তারপরে এক হাত দিয়ে এখানে আমি একটু গোল করে নিব। আর হ্যাঁ, আমি কিন্তু ছানাটাকে কোনো এক্সট্রা কিছু অ্যাড করিনি। অনেকে দেখি যে ময়দা অ্যাড করে থাকে, কিন্তু আমি কিন্তু কিছুই অ্যাড করিনি, শুধু ছানাটাই ভালো করে মেখে নিয়ে সেটা দিয়ে এই যে দেখো এই ধরনের গোল গোল শেপ করে নিচ্ছি। তোমরাও কিন্তু শুধু ছানাটাই ভালো করে মেখে নিলে দেখবে যে সুন্দর গোল গোল এরকম শেপ হয়ে যাবে। আমি এখানে ছোটো বড় মিলিয়ে প্রায় আটটা রসগোল্লা বানিয়েছি। তোমরা যদি আরও বেশি দুধ দিয়ে করো তাহলে হয়তো আরও বেশি হবে। আমি কিন্তু প্রথমেই বলেছিলাম যে আমি পৌনে এক লিটার দুধ দিয়ে এটা করছি। তবে হ্যাঁ, সবগুলো যদি এক শেপের করতাম তাহলে হয়তো বা দেখা যেত যে ছয়টা অথবা সাতটা হতো, কিন্তু সবগুলো এক শেপের করতে পারিনি, ছোটো বড় মিলিয়েই হয়েছে। তো এখানে আমি এখন শিরাটা তৈরি করে নিচ্ছি। প্রথমে হাফ কাপ চিনি দিয়ে দিলাম, তারপর এখানে আমি দুই কাপ পানি দিয়ে দিব। আমি ভিডিওগুলোতে এরকম দেখেছিলাম যে তারা এক কাপ চিনিতে তিন কাপ পানি দিচ্ছে, তো আমি সেই হিসাবটা মাথায় রেখে এখানে হাফ কাপের একটু বেশি চিনি নিয়েছিলাম এবং দুই কাপ পানি দিয়েছিলাম। আসলে দুই কাপেরও সামান্য একটু বেশি পানি দিয়েছিলাম যাতে মিষ্টিটা খুব বেশি না হয়ে যায়। তারপরে এখানে ভালো করে নেড়ে চেড়ে চিনিটা আমরা পানির সাথে মিশিয়ে দিব যাতে করে চিনিটা আবার নিচে লেগে না যায়। আর আমি কিন্তু এখানে একটা শিরাই করেছি। অনেকে এরকম দেখেছি যে দুই ধরনের শিরা করে, একটা শিরাতে মিষ্টিটা ভালো করে জাল দিয়ে নেয় এবং তারপরে সেই শিরা থেকে তুলে আবার অন্য অন্য একটা শিরাতে সেই মিষ্টিটা দিয়ে থাকে, কিন্তু আমি সেরকম করব না। আমি একটাই শিরা বানিয়েছি, আসলে এই শিরাতেই মিষ্টিটা হবে এবং এইটা দিয়ে আমরা মিষ্টিটা খাবো, তাতে করে আমার মনে হয়েছে সেটা বেশি ভালো হবে। তো আমি এখানে প্রথমে একটা রসগোল্লা দিয়ে দিলাম। আমি আসলে খুব ভয়ে ছিলাম এবং দেখো দেওয়ার পরে আমি অনেকক্ষণ অপেক্ষা করছি যে এই রসগোল্লাটা ঠিকঠাক থাকে কিনা সেটা দেখার জন্য। তারপরে যখন দেখলাম যে না, আমার রসগোল্লাটা ঠিকঠাকই আছে, কোনোটা কেটে যায়নি বা ছানাটা নষ্ট হয়ে যাচ্ছে না বা ভেঙে ভেঙে যাচ্ছে না, তখন আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে সবগুলো দেওয়াই যায়। তারপরে আমি একটা একটা করে বাকি রসগোল্লাগুলো দিয়ে দিচ্ছি এবং দিয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমি এটা জাল দেবো। এই যে আমি এখানে ছোটো বড় আটটা রসগোল্লা হয়েছে সবগুলোই দিয়ে দিলাম। ও হ্যাঁ, এখানে কিন্তু আমি দুটো এলাচও দিয়েছি, তোমরা চাইলে এলাচ দিতে পারো, আর কেউ যদি এলাচটা পছন্দ না করো তাহলে সে স্কিপও করতে পারো। অনেকে আবার আমি দেখেছি যে রসগোল্লার যে ছানাটা মাখে সেখানেও এলাচ গুঁড়ো দিয়ে থাকে, তবে আমি সেখানে কোনো এলাচ গুঁড়ো অথবা এক্সট্রা কোনো কিছুই অ্যাড করিনি। আমি শুধু ছানাটা দিয়েই রসগোল্লাটা বানিয়েছি, যেটা আমি তোমাদের এর আগেও বললাম। তো আমি এখানে সবগুলো রসগোল্লা দিয়ে দেওয়ার পর বেশ খানিকক্ষণ দেখছিলাম যে সবগুলো ঠিকঠাক আছে কিনা, তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। তারপর পাঁচ মিনিট এটাকে মাঝারি আঁচে জাল দেবো এবং পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখব। এবং পাঁচ মিনিট পরে যখন আমি ঢাকনাটা খুলবো তখন কিন্তু আমি ভীষণ ভয়ে ছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কি না, কিন্তু দেখো ঢাকনাটা খোলার পর তো দেখে আমি ভীষণ খুশি হয়ে গিয়েছিলাম যে আমার রসগোল্লাগুলো কী সুন্দর ফুলে উঠেছে এবং কি সুন্দর হয়েছে, একটাও নষ্ট হয়নি বা কিছু হয়নি। আমি দেখে খুবই খুশি হয়েছিলাম যে প্রথমবার বানাচ্ছি এবং যেরকম চেয়েছি সেরকমটা হয়েছে। আসলে এই জিনিসটার একটা আনন্দই আলাদা বলা যায়। তো তারপরে আমি এখানে একটু আরেকটু রসগোল্লাগুলোকে জাল করে নিচ্ছিলাম। তারপর আরও দুই তিন মিনিট ভালো করে জাল হবার পরে চুলাটা আমি বন্ধ করে দিব এবং তারপরে কিছুক্ষণ ঠান্ডা হবার জন্য রেখে দিব।
আমি বিভিন্ন ভিডিওতে দেখেছি যে অনেকে এক দুই ঘন্টা রেখে দেয়, তবে হ্যাঁ আমার তত ধৈর্য হবে না, আমি হয়তো বা সর্বোচ্চ আধা ঘন্টা রেখে দিব, তারপরেই আমি একটা টেস্ট করে দেখব এবং অবশ্যই তোমাদেরকেও বলবো যে কেমন হয়েছে। অবশ্য ভিডিওটা দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আমি অলরেডি টেস্ট করেও ফেলেছি, আমি জানি যে কেমন হয়েছে খেতে, তবু তোমাদের সামনে একটু তুলে নিয়ে টেস্ট করে বলি। এই যে আমি এখন একটা তুলে নিচ্ছি রসগোল্লা, এই যে আমি একটা নিয়ে নিলাম একটু রস সহ, একটাই নিয়ে প্রথমে টেস্ট করে দেখবো। আর দেখতে পাচ্ছ এখনও কিন্তু এটা ভালো মতো ঠান্ডাই হয়নি, মানে আমি এটা বেশিক্ষণ রাখিও নি, তার আগে আমি এটা তুলে নিয়েছি টেস্ট করার জন্য। আমার এত এক্সাইটমেন্ট হচ্ছিল যে এটা খেয়ে দেখি কেমন হয়েছে। আর হ্যাঁ, শুধু কিন্তু আমি একাই খাইনি, আব্বু আম্মুকেও খাইয়েছি এবং তারা দুজনেই বলেছে যে খুব ভালো হয়েছে। তো এখন আমিও টেস্ট করে দেখি। তার আগে দেখছি যে রসগোল্লাটার ভিতরে কতটা ভালো মতো রসটা ঢুকেছে। তো বেশ অনেকটাই রস ঢুকেছে এবং রসগোল্লাটা অনেক সফট এবং নরমও হয়েছিল, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো আমার কাছে তো এটা খেতে বেশ ভালো লেগেছে, বেশ মানে অনেকটাই ভালো লেগেছে। আমার তো মনে হয়েছে বাইরের মিষ্টির চেয়ে এখন আমি বাসায় বানিয়ে মিষ্টি খেতে পারি বেশ ভালো করে। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যে আমার মিষ্টিটা তোমাদের কেমন লেগেছে। ভালো মন্দ যেটাই মনে হোক না কেন সেটাই বলো, কোনো অসুবিধা নেই। আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.